নমস্কার, আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে লটারি রোগ। এই রোগটার নাম শোনেননি, অভিনব লাগছে, তাই আমি একটু খুলেই বলি। তার আগে বলি, আমি doctor Prakash Mallick, consultant homeopath, দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমি আগেই বোধহয় বলেছি যে আমরা ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির আমি একটি পদে আছি, সেই কারণে আমরা গ্রামে গ্রামান্তরে, ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে এবং ভারতের বাইরেও নেপাল, বাংলাদেশ এবং বিভিন্ন এমনকি ব্রিটেনেও আমরা গেছি এবং নাইজেরিয়াতেও গেছি, এবং সেখানে আমরা হোমিওপ্যাথি প্রচার এবং প্রসারের কাজ করে থাকি। এবং উদ্দেশ্য হচ্ছে কি না, এলোপ্যাথি পয়েন্ট অফ ভিউ। আজকে আপনারা জানেন যে এলোপ্যাথিতে সাইড এফেক্ট খুব জরুরি, মানে জটিল হয়ে দাঁড়াচ্ছে, এমন হয়ে দাঁড়াচ্ছে যে অ্যান্টিবায়োটিক্সের সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশন মেডিসিনের প্রয়োজন হচ্ছে, যার দাম অনেক বেড়ে যাচ্ছে, খরচও বাড়ছে, সাইড এফেক্টও বাড়ছে। এবং সেক্ষেত্রে হোমিওপ্যাথি মানুষের কাছে আশীর্বাদ স্বরূপ। সাইড এফেক্ট হয়েছে এমন পেশেন্টকে আমরা কিন্তু সাইড এফেক্ট নীল করে দিতে পারি, এবং হোমিওপ্যাথি যদি প্রথম থেকে গ্রহণ করেন তাহলে সাইড এফেক্টের সম্ভাবনা কম থেকে ভবিষ্যতে অল্প ওষুধ এলোপ্যাথিতে আপনার কাজ করতে পারে। তাই একটা প্রেক্ষাপট তৈরি হতে পারে আরোগ্যের ক্ষেত্রে। তা আমি যে কথাটা বলছিলাম, আমি একটি গ্রামে, মুর্শিদাবাদের একটি গ্রামে কিছুদিন আগে গেছিলাম, সেখানে বিনামূল্যে চিকিৎসা করতে। তো একজন ভদ্রমহিলাকে দেখে তার শরীরবৃত্তীয় সমস্ত ব্যথা দুর্বলতা দেখে বললাম, আপনার ম্যালনিউট্রিশন অর্থাৎ অপুষ্টি হচ্ছে, আপনাকে খাওয়া দাওয়া করতে হবে। তখন সে বলছে, স্যার আমি না খেয়ে আমরা খেতে পাই না। আমি বলো কি, এখন সরকার রেশনে চাল দিচ্ছে, খেতে পাও না বললে হবে? গ্রামে শাক সবজি আছে, ফলমূল আছে। বলছে, স্যার এখন গ্রামে সব চাষের যোগ্য জমি হয়ে গেছে এবং পোড়া জমিতে বাড়ি হয়ে গেছে, পোড়া জমিগুলোকে সব পাট্টা দেওয়া হয়ে গেছে, তার জোলা জমি বলে কিছু নেই, সবই হয়ে গেছে ব্যবহারযোগ্য জমি। তাই সেখানে আর শাক উৎপন্ন হয় না, আর যে শাক উৎপন্ন হয় তাতে বাথরুমের নোংরা জল গিয়ে সেসব শাক আর খাওয়া যায় না, কলমি সব কিনে খেতে হয়। আর আমি যেটা বললাম লটারি রোগ, লটারি হচ্ছে এমন একটা জিনিস, আমাদের ডেলি পেপারে বিভিন্ন বিজ্ঞাপনে বলা হয় কোটি কোটি টাকা আজকেই পেলেন, একজন অমুক পেলেন, কিন্তু এই লটারি একটি মানুষের, একটি রাষ্ট্রের অর্থনৈতিক অবস্থা, একটি পরিবারকে যে সঙ্গীন করে দেয়, ওই ঘটনা থেকে আমি অবলোকন করলাম। বলছে ওনার স্বামী ভ্যান চালান, এবং লোভ, আমাদের লোভটা কি শুধু ওনার না, আমাদের প্রত্যেকের লোভ সহজে কিছু পাওয়া, পরিশ্রম না করে পাওয়া। সেই জন্য কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি পায় চেষ্টা করি, আর সরকারি চাকরির চেষ্টা করি যেন আসি যাই, মাইনে পাই, কোনো কোনো দায়িত্ব নাই। এবং এই ভাবনা থেকেই কিন্তু ওই ভদ্রলোক, উনি যিনি ভ্যান চালান, তিনি দুশো টাকার মদ খান, আর দুশো টাকার লটারি কাটেন, চার পাঁচশো টাকা হয়তো রোজগার হয়, একশো টাকা বাড়িতে দেন, তাতে করে তার বাজার হয় না। এবং তার ছেলে মেয়ে তিন চারটে, এবং জানেন গ্রামে গরিব লোকের ছেলে মেয়ে বেশি, তার মেয়ে আছে, তাদের অন্ন বস্ত্র বাসস্থানের সমস্যার সমাধান হয় না, তাদের বাড়ি নেই, আবাস যোজনা পায়নি, যাই হোক না কেন বলতে চাইছি যে এই লটারি এটা শহর এবং গ্রাম, ওই প্রত্যন্ত গ্রামের লোকটি থেকে আমি দেখলাম যে অনেকে কিন্তু গ্রাম থেকে শহর সবাই লটারির টিকিট কাটেন এবং লটারি কিন্তু সবার লাগে না। আর ওই যে টাকাটা দিচ্ছে, এবং অনেক সময় রাষ্ট্র ব্যবস্থাও এদেরকে উন্নত মানে প্রচারের আলোয় আনছেন, বড় বড় সিনেমা আর্টিস্ট সেলিব্রিটিরা এই বিজ্ঞাপনের সঙ্গে যুক্ত আছেন। কিন্তু ওই ভদ্র মহিলাকে দেখে আমি কিছু কিছু পর্যবেক্ষণ করলাম, কিছু কিছু রিসার্চ করলাম, দেখলাম এই লটারি একটি জাতির মেরুদণ্ডকে নষ্ট করে দিতে পারে, অর্থনৈতিক মেরুদণ্ডকে নষ্ট করে দিতে পারে। এই রোগটা কিন্তু স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত বলে আজকে ভিডিওটা করলাম, যে লটারির মানসিকতা সহজে না পাওয়ার মানসিকতা পাওয়ার মানসিকতাটাকে ত্যাগ করতে হবে। কিছু লোক পাচ্ছে কিন্তু অনেক লোকের যাচ্ছে, এই ভাবনাটা থেকে ভাবতে হবে। এবং আমি কিছুদিন আগে একটি শেয়ার মার্কেটের একটি আলোচনা শিবিরে অংশগ্রহণ করেছিলাম। আমি শেয়ার মার্কেট সম্পর্কে বেশি বুঝি না, তো একটি ভদ্রলোক ভালো বলেছে, অনেকে বলেন শেয়ার মার্কেটে অনেক লোভ লাভ, তো সেই লোকটি বলেছে যে লাভ যে হয় কারো তো লস হয় বলেই লাভটা দেয়, সেই ভাবনাটা কিন্তু ভাবতে হবে। তাই আমরা পরিশ্রম করব, পরিশ্রমের মধ্যে যা পাবো সেটাকে আমরা সহজে নেব, এবং সেই পাওয়াটা, ওই জন্য আমাদের রাষ্ট্রপতি বলেছেন যে পরিশ্রমের একটা রুটি অপরের দেয়া অসংখ্য রুটির থেকেও ভালো। এই ভাবনাই ভাবিত হতে হবে। আমাদের স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত, এই জন্যেই মানুষের অর্থনৈতিক উন্নতি না হলে অপুষ্টিহীনতা, এবং ভারতবর্ষের এখন কোটি কোটি মানুষ এখনও না খেয়ে মরে, এবং সেই ভাবনা থেকে আপনি কোনো খাবার অপচয় করবেন না, আপনার উচ্ছিষ্টকে আপনি কোনো খাবারকে উচ্ছিষ্ট করবেন না যতটা প্রয়োজন। এবং এই প্রসঙ্গে রতন টাটা মারা গেছেন, তাকে আমি প্রণাম জানাই। তিনি বলছেন তিনি একটা বিদেশে শহরে খেতে গেছেন, তিনি অনেকটা খাবার নিয়েছেন, খাননি। তখন তাকে ওয়েটার এসে বলছে যে আপনার এই পানিশমেন্ট এত টাকা। তখন বললো কেন, আমি তো খাইনি, আমি তো অর্ডার দিতেই পারি। বললো না, আপনি অর্ডার দিতে পারেন না, খাদ্য নষ্ট করার যোগ্য মানে অধিকার আপনার নেই। তাহলে সেই যে ভাবনাগুলো আমাদের ভাবিত হতে হবে। কিছুদিন আগে আর একটা ইন্টারভিউ দেখছিলাম, সেই ইন্টারভিউ বলছে একটি লোক একটি জায়গায় কফি খেয়েছেন, খেয়ে একটি কফি খেয়ে তিনটে কফির দাম দিয়েছেন। তখন যে আমাদের ইন্ডিয়ান লোক বলছে ও তিনটে কফির কেন দাম দিল? বললো না, উনি একটা কফি খেয়েছেন, দুটো ডোনেট করে গেলেন, সেটা যদি ওপর কেউ এসে খেতে চায় যাদের পয়সা নেই তাকে আমরা দিয়ে দিই। এইটা দুটো ভাবনা যে তিনি কি এই আমরা অনেক সময় দান করি, ছবি তুলে রাখি, আমি কত দানবীর, কিন্তু উনি দান করছেন কেউ জানছে না, কিন্তু সমাজের উপকার হচ্ছে। অপরদিকে হোটেল মালিক সেও কিন্তু ওইটা দান করবেই, এই সততা রেখেই তাকে দিয়েছে। তাহলে আমাদের এই সমাজ ব্যবস্থা, এই সততা কি আমরা আনতে পারি না? স্বাস্থ্য চেতনা শুধু স্বাস্থ্য চেতনা নয়, মানসিক উন্নয়নের প্রয়োজন আছে। আমরা পরিবেশ দূষণের কথা বলি, কিন্তু মনের মনের দূষণের কথা বলি না।
সেই মনকেও স্বাস্থ্য মানে মন এবং দেহের সমন্বয়ই হচ্ছে স্বাস্থ্য। তাই মনকে উন্নয়ন, আমরা শিক্ষিত হয়েছি কিন্তু সত্যিকারের মানুষ হতে পারিনি। আর মনুষ্যত্বের সঙ্গে স্বাস্থ্যের একটা বিরাট সম্পর্ক। আপনার তৃপ্তি, আপনার আকাঙ্ক্ষাহীনতা এবং আপনার যে এই যে স্যাটিসফ্যাকশন, এবং সব মিলিয়েই আপনার ভালো থাকা। আমি অনেক অনেক চাইলে অনেক অনেক পাবো না, হতাশা থেকে আমাদের অবসাদ আসবে, আমরা রোগ যন্ত্রণায় ক্লিষ্ট হব। তাই এই লটারির মতো একটি সামান্য বিষয় নিয়ে বললাম, কিন্তু এটা সামান্য নয়। আমি বললাম একটি রাষ্ট্র ব্যবস্থা একটি রাষ্ট্রের অর্থনৈতিক অবস্থাকে নষ্ট করে দিতে পারে। যাই হোক, আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনারা কীরকম ভিডিও চাইছেন, এবং যদি আমাদের উত্তর এবং হোমিওপ্যাথি সম্পর্কে জানলে আমরা চেষ্টা করব সার্বিকভাবে আপনাদের জীবনের কোনো জটিলতা যদি আমাদের সঙ্গে শেয়ার করেন, যদি আমরা আলোচনা করি, আলো করলে আলোচনা করলে আলোচনা আলোর মধ্যে আলোর কোণা ফুটে উঠবে, সেই আলোর কোণার উজ্জ্বল আলোকে আপনার জীবন উদ্ভাসিত হবে, যার প্রেক্ষিতে আপনারা ভালো থাকবেন। শুধু ওষুধ খাওয়াটাই স্বাস্থ্য নয়, মানসিক অবলম্বন, মানুষের জীবনের ছন্দময় জীবন, সব মিলিয়ে আনন্দ দান, এই আনন্দের মধ্যেই মানুষের উন্নয়ন, আনন্দের মধ্যেই বেঁচে থাকা, আনন্দের মধ্যেই সব কিছু, এই ভাবনা থেকেই আমাদের এই ভিডিওগুলো করা। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, অপরকে ভালো থাকতে সাহায্য করবেন, আমাদের ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, এবং যদি আপনি সাবস্ক্রাইব করে নেন প্রথমেই আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন আমরা কী বিষয়ে বলতে চাইছি। অপরদিকে আপনার বন্ধু বান্ধব প্রত্যেককেই যদি এই আমাদের ভিডিও দেখতে সাহায্য করেন, তাদেরকে বলেন সাবস্ক্রিপশান করতে, তাহলে আমরা উপকৃত হব। আপনার হয়তো সেটা আনন্দের মুহূর্তে করবেন, কিন্তু আপনার এই আনন্দ আমাদেরকেও আনন্দিত করবে, যে আনন্দের ভাগ নিয়ে আমরা নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হব। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।